নমস্কার, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো যক্ষ্মা বা Tuberculosis. যক্ষ্মা বা Tuberculosis হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত সংক্রামক ব্যাধি, যা সংক্ষেপে টিবি নামেও পরিচিত। এই সংক্রামক ব্যাধিতে মারা গেছেন একজন বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য, একুশ বছর বয়সে। থার্টিন্থ মে নাইনটিন ফর্টি সেভেনে তিনি মারা যান, অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, তার কদিন আগেই, দু মাস আগেই মারা গেছেন। তাহলে Tuberculosis কেমন বুঝতে পারছেন, মৃত্যু পর্যন্ত অবধারিত করে দেয়। তো এই টিবি বা যক্ষ্মা কীরকম রোগ? না, টিবি ও যক্ষ্মা হলো একটি বায়ুবাহিত রোগ এবং ফুসফুসের যক্ষ্মায় আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়তে পারে, অর্থাৎ হাঁচি কাশি। তাহলে হাঁচি কাশি, আপনি বাসে উঠবেন, ট্রেনে উঠবেন, যেখানেই কোলাহল আছে সেখানেই যাবেন, আপনি জানেন না পাশের ব্যক্তির টিবি আছে কি না, তাহলে তার হাঁচি কাশির মাধ্যমে টিবি আপনার শরীরের মধ্যেও ছড়িয়ে যেতে পারে যদি আপনার মধ্যে ইমিউনিটি পাওয়ার কম থাকে। তাহলে টিবি রোগের লক্ষণ এক বা একাধিক, যে লক্ষণগুলো বলবো একটি থাকলেও টিবি রোগের লক্ষণ হতে পারে, একাধিক একের বেশি থাকলেও টিবি রোগের লক্ষণগুলো হতে পারে। তাহলে প্রথম হচ্ছে দু সপ্তাহ বা তার বেশি কাশি। যদি দু সপ্তাহ বা তার বেশি কাশি হয় অবশ্যই কফটি পরীক্ষা করান। দু সপ্তাহ বা তার বেশি জ্বর, আর রাতে ঘাম, ওজন হ্রাস, এই যে চারটি পয়েন্ট আছে খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় যে শুধু রাতে ঘাম হচ্ছে, কোনো আর তার মধ্যে কোনো সাইন সিমটম নেই, তবুও তিনি কফটি পরীক্ষা করাবেন। যদি দেখা যায় ওজন হ্রাস পাচ্ছে, অর্থাৎ তার যা ওজন ছিল দিন দিন যেন তিনি রোগা হয়ে যাচ্ছেন এবং ওজন যেন কমে যাচ্ছে, তাহলেও তিনি কফ পরীক্ষা করবেন। কফ তো আর কিনে দিতে হবে না, আপনার দেহের কফ আপনি দুটো স্যাম্পেল দেবেন, একটা হচ্ছে মর্নিং স্যাম্পেল, সকালবেলা ঘুম থেকে উঠেই একটা স্যাম্পেল দেবেন, আর একটা হচ্ছে স্পট স্যাম্পেল, অর্থাৎ যে ল্যাবে আসবেন সেখানেই স্পট স্পটে একটা স্যাম্পেল দিতে বলবে। পাঁচ নম্বর হচ্ছে কাশির সঙ্গে রক্ত পড়া। যদি কাশির সঙ্গে রক্ত পড়ে তাহলেও কফ পরীক্ষা করাবেন। বুকের এক্স রেতে অস্বাভাবিকতা, অর্থাৎ কাশির যে কফ আপনি পরীক্ষা করিয়েছেন তার মধ্যে নেগেটিভ রেজাল্ট এসছে, তখন ডাক্তারবাবু একটা এক্স রে করিয়ে নেন। আর খিদে কমে যাওয়া, খিদে খিদে ভাব একদম সারাদিন চলে যাচ্ছে কিন্তু খিদে খিদে ভাবই নেই, খাওয়ার কথা মনেই পড়ছে না, তাহলেও আপনি কফ পরীক্ষা করাবেন। এক নম্বর পয়েন্ট নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এবার দু নম্বর পয়েন্টে এসে গেছি। যেসব ব্যক্তিদের ক্ষেত্রে যক্ষ্মা রোগের লক্ষণ দেখা দিলেই পরীক্ষা করতে হবে, সেগুলো একদিনের জন্য হলেও করতে হবে। অর্থাৎ সাধারণ লক্ষণ যখন বলেছিলাম তখন যে লক্ষণগুলো বলেছিলাম, যেমন দু সপ্তাহের বেশি কাশি, এখানে যেসব ব্যক্তিদের আলোচনা করব সেই সব ব্যক্তিদের একদিনের কাশি হলেও আসতে হবে, পরীক্ষা করতে হবে, অর্থাৎ কফ পরীক্ষা করতে হবে। তারা কোন কোন ব্যক্তি একটু জেনে নিই যে টিবির লক্ষণ দেখা দিলেই, অর্থাৎ টিবির একটি লক্ষণও যদি দেখা দেয় এবং একদিনের জন্যও যদি দেখা যায় তবুও তার কফ পরীক্ষা করতে হবে।
নাম্বার ওয়ান হলেন সংক্রামক যক্ষ্মা রোগীর সংস্পর্শে এলেই, অর্থাৎ সংক্রমিত হয়েছেন যে যক্ষ্মা রোগী তার সঙ্গে টোয়েন্টি ফোর আওয়ার্স যিনি থাকেন তার একদিনের যদি কাশি হয় তবুও তার কফ পরীক্ষা করতে হবে। দু নম্বর এইচআইভি সংক্রমিত ব্যক্তি, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার কম এইচআইভি ব্যক্তি তার সঙ্গে থাকলে তার করতে হবে। আর ডায়াবেটিস যার আছে, ডায়াবেটিসও যার থাকে অর্থাৎ সুগার যার থাকে তারও ইমিউনিটি পাওয়ার কম হয়, ওই জন্যে তিনিও যদি একদিনের জন্য কাশেন তাহলে তারও পরীক্ষা করতে হবে। অপুষ্ট ব্যক্তি অর্থাৎ ম্যালনিউট্রিশনে যিনি ভুগছেন তারও একদিনের কাশি হলে পরীক্ষা করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে এমন ব্যক্তি তিনিও পরীক্ষা করাবেন এবং কোভিড নাইন্টিনে যিনি আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তিও পরীক্ষা করাবেন। অর্থাৎ যে ব্যক্তিদের কথা এতক্ষণ আলোচনা করলাম অর্থাৎ তাদের প্রত্যেকের ইমিউনিটি পাওয়ার কম, ওই জন্যে টিবির যে কোনো একটি লক্ষণ যদি দেখতে পাই তাহলে পরীক্ষা করিয়ে নেব। সেটা বছরে একবারও হতে পারে, দুবারও হতে পারে, বারবারও হতে পারে। কারণ আপনি ভালো থাকলে আপনার সংসার ভালো থাকবে, আপনার জীবন ভালো থাকবে, আপনার সব কিছুই ভালো থাকবে। এবার আমরা তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। এতক্ষণ এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট হয়ে গেছে, লক্ষণ নিয়ে আলোচনা করেছি, টিবি নিয়ে আলোচনা করেছি যে টিবি কী, লক্ষণ কী। এবার আমরা তিন নম্বর পয়েন্টে এসেছি ফুসফুস বহির্ভূত টিবি। অর্থাৎ এতক্ষণ আমরা ফুসফুস টিবি নিয়ে আলোচনা করেছি, এখন ফুসফুস ছাড়া, অর্থাৎ ফুসফুস তো হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, ফুসফুস বহির্ভূত টিবি কিন্তু হাঁচি কাশির মাধ্যমে ছড়ায় না। তাহলে নখ এবং চুল বাদ দিয়ে ইনার অর্গান অর্থাৎ ভেতরের অর্গান এবং বাইরের অর্গান সমস্ত জায়গায় টিবি হতে পারে। তাহলে সেই টিবি হলে কি কি লক্ষণ দেখা যায় আমরা সেগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমত একটা ছবি দেখতে পাচ্ছেন, এটি একটি গ্ল্যান্ড টিবি বা লসিকা গ্রন্থি টিবির ছবি। তো ঘাড় এবং উদর প্রভৃতি লসিকা গ্রন্থি ফুলে ওঠে এবং পুঁজ পড়তে থাকে। তাহলে ছবি দেখে বুঝতে পারছেন প্রথমে ফুলে ওঠে তারপর পুঁজ পড়ে। পুঁজ পড়লে তারপর ডাক্তারের কাছে যাবেন তা না, তাহলে ফুলে উঠলেই তাহলে ডাক্তারবাবুর কাছে যাবেন। কোথায় যাবেন সেটা আপনি নিয়ারেস্ট যে কোনো ডাক্তারবাবুর কাছেই যাবেন, গিয়ে দেখাতে পারেন যে আমার এই গ্ল্যান্ডটা ফুলে উঠেছে। তখন ওনার ওখান থেকে রস নিয়ে পরীক্ষা করতে পারে, বায়োপসি নিয়ে করতে পারে, এফএনএসি করতে পারে। তো সেই পরীক্ষাগুলো করতে হবে। এরপরে আসছি প্লুরাল টিবি বা ফুসফুসের আচ্ছাদনের টিবি। ফুসফুসটা তো দেখেছেন, তাহলে ফুসফুসের বাইরে একটা আচ্ছাদন থাকে, সেই আচ্ছাদনেরও টিবি হয়। এই টিবির লক্ষণ কি না জ্বর, কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট হতে পারে। তাহলে এই এই লক্ষণগুলো দেখলে অবশ্যই পরীক্ষাটা করাবেন, ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু পরীক্ষাটি লিখে দেবেন। এরপরের পয়েন্টে চলে আসছি যে টিবি মেনিনজাইটিস বা মস্তিষ্কের আচ্ছাদনের টিবি। মেনিনজাইটিসের নাম শুনেছেন, তাহলে এই মেনিনজাইটিস অর্থাৎ মেনিনজেস, ব্রেন একটি পর্দা দ্বারা আবৃত, সেটি বলা হয় মেনিনজেস, সেটি ফুলে যায় ব্যাকটেরিয়া ঘটিত অর্থাৎ মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের জন্যে, এই জন্যে নাম হয়েছে মেনিনজাইটিস। তাহলে কী কী লক্ষণ হতে পারে? মাথার যন্ত্রণা, বমি বমি ভাব, জ্বর, ঘুম ঘুম ভাব, অসংলগ্ন মানসিক অবস্থা এবং ঘাড় শক্ত হয়ে যেতে পারে। এই টিবি মেনিনজাইটিসের একটা মেন পরীক্ষা করা হয়, ডাক্তারবাবুরা করেন, যে ঘাড় শক্ত হয়ে যায়।
এরপরে আসছি স্পাইনাল টিবি বা শিরদাঁড়ার টিবি। তো শিরদাঁড়া আমাদের রয়েছে, তো শিরদাঁড়া একটা ছবিও রয়েছে, এখানেও দেখুন প্রথমে একটু ফুলে উঠেছে, পরে এটা পুঁজ হয়েছে। তো এখানে কি কি লক্ষণ দেখা যেতে পারে না, পিঠে ব্যথা হয় প্রথমত, জ্বর হয়, পিঠের হাড় ফুলে যায়, এইগুলি আমাদের শিরদাঁড়ার টিবির ক্ষেত্রে ঘটে থাকে। এছাড়া আর কি টিবি হতে পারে? কিডনির টিবি। আমরা যে যে আসলে আলোচনা করছি এইগুলো বেশি পার্সেন্টেজ হয়, অন্যান্য অংশেও হয় কিন্তু পার্সেন্টেজে বেশি এগুলো হয়। কিডনির টিবি, কিডনির টিবিতে কী কী লক্ষণ দেখা যায়? প্রস্রাবে প্রচণ্ড জ্বালা হয়, যন্ত্রণা হয়, রক্ত পড়তে পারে, পেচ্ছাপের সঙ্গে রক্ত বেরোয়। তো এইগুলি হতে পারে কিডনির টিবির ক্ষেত্রে। এতক্ষণ তো আমরা বড়দের টিবি নিয়ে আলোচনা করেছি, বাচ্চাদের কি টিবি হয় না? হ্যাঁ, বাচ্চাদেরও টিবি হয় এবং কিশোর কিশোরীদেরও টিবি হয়। তাহলে আমরা চার নম্বর পয়েন্টে সেগুলি নিয়ে আলোচনা করছি। শিশু এবং কিশোরদের শূন্য থেকে আঠেরো বছর বয়সে যক্ষ্মা রোগের সম্ভাব্য কিছু কিছু লক্ষণ খেয়াল রাখতে হবে। তাহলে বাচ্চাদের বড়দের মতন ওই পয়েন্টগুলো তো রয়েছে, ওই চোদ্দো দিনের বেশি কাশি, চোদ্দো দিনের বেশি জ্বর, ওজন কমে যাওয়া, রাতে ঘাম হওয়া, ওই তারপরে হচ্ছে কাশির সাথে রক্ত পড়া, বুকের এক্স রেতে অস্বাভাবিকতা, খিদে কমে যাওয়া, এগুলো তো আছেই। তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের অতিরিক্ত কিছু পয়েন্ট আছে যেগুলো মনে রাখতে চাই না বা মনে রাখতে পারি না, কারণ ভাবি যে আমাদের বাচ্চার টিবি হতে পারে, কারণ আমরা ভালো খাওয়াই, ভালো পড়াই, ভালো ঘরে থাকি, তাহলে টিবি হতে পারে না। না, আর্থসামাজিক দিক দিয়ে খারাপ হলে তার ফুসফুসের টিবি হওয়ার চান্স থাকে, তাই বলে যে তার অন্যান্য অর্গানে টিবি হবে না এমন কোনো কথা নেই। এবার আমরা চার নম্বর পয়েন্টে আসছি, আরও কিছু অতিরিক্ত লক্ষণ যেগুলো আমরা বলছিলাম যে শিশুদের ক্ষেত্রে মনে রাখতে হবে। গত তিন মাসে যদি ওজন বৃদ্ধি না হয়, গত তিন মাসের মধ্যে সবথেকে বেশি ওজনের থেকে ফাইভ পার্সেন্ট ওজন কমে গেছে, কিংবা সংক্রামক টিবি রোগীর সংস্পর্শে এসেছে, কিংবা অলস্য বা ক্লান্তি, অর্থাৎ খুব অল্পে বাচ্চা ক্লান্ত হয়ে পড়ছে। এবার শেষ পয়েন্টে চলে এসেছি, পাঁচ নম্বর পয়েন্ট, যাদের যক্ষ্মা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারা তারা? না দীর্ঘদিন ধরে খনি খাদান ইটভাটায় কাজ করছেন এমন ব্যক্তি, যারা সিমেন্ট কারখানার সঙ্গে যুক্ত আছেন। দু নম্বর আর্থসামাজিক দিক থেকে অনগ্রসর বা উপজাতি গোষ্ঠী, এবং তিন নম্বর ধূমপায়ী এবং মদ্যপায়ী ব্যক্তিদের মধ্যে। অর্থাৎ এখানে যে তিনটি গোষ্ঠীর কথা বলা হয়েছে, প্রত্যেকের খেয়াল করে দেখবেন যে তার ফুসফুসের সঙ্গে আসলে যুক্ত। যিনি সিমেন্টের কারখানায় কাজ করছেন, তাহলে তিনি সবসময় ওখানে থাকেন, অর্থাৎ তার আট ঘন্টা যদি ডিউটি হয় তাহলে নিঃশ্বাসের মধ্য দিয়ে তার সিমেন্টের গুঁড়োগুলো যাচ্ছে, গিয়ে ফুসফুসে ওখানে আটকে যাচ্ছে, তাহলে তার ফুসফুসে টিবি হওয়ার চান্স থাকে। যিনি ইটভাটায় কাজ করছেন তারও একই ব্যাপার। যিনি ধূমপান করছেন, অর্থাৎ সিওপিডি পেশেন্ট পরবর্তীকালে হয়ে যান, তারও চান্স থাকে টিবি হওয়ার। এছাড়া যিনি মদ্যপান করছেন, অর্থাৎ তার লিভার তো গেল গেল অবস্থা, তাহলে তারও ইমিউনিটি পাওয়ার আসলে কম হয়ে যায়, তারও টিবি হওয়ার চান্স প্রচণ্ড থাকে। তাহলে ধন্যবাদ মন দিয়ে দেখার জন্য। পরের এপিসোডগুলো দেখতে থাকুন, টিবি রোগ সম্পর্কে পরের এপিসোডগুলো আসছে। নমস্কার।